নমস্কার বন্ধুরা, আজ শুভ অষ্টমী, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো আজ অষ্টমীর দিনে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে সকাল দশটা। যাচ্ছি এখন অষ্টমীর অঞ্জলি দিতে, মানে পুজো করতে। আর বাবিনকে রেডি করে নিয়েছি, দেখো পাঞ্জাবি পরিয়ে। আর পড়তেই চাচ্ছিল না জানো তো, খুব কষ্ট করে পরিয়েছি। আর মেয়ে দেখো আগে ভিডিও করছে। চলো বন্ধুরা, তাহলে আমরা আবার পুজো মণ্ডপে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ চারিদিকে মাইক বাজছে, তার জন্য ভয়েসটা পরে দিচ্ছি। আর এখন দেখো এখানে চলে এসেছি পুজো মণ্ডপে। আর এই যে এখানে মানে প্রচণ্ড ভিড়, লাইন দিতে হবে একের পর এক, মানে এক পর্ব অঞ্জলি দেওয়া হবে, তারপরে আবার যেতে হবে। মানে এটা নিয়ে দু দু রাউন্ডে পুজো হচ্ছে, মানে দুবার অঞ্জলি দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো কি পরিমাণে ভিড়। আর এখানে আমার ছোট যা দাঁড়িয়ে আছে, আর আমার জায়ের ছেলে। আর এখানে দেখো বাবিন দাদা ভাইয়ের কাছে দাঁড়িয়ে আছে, আর আমার যাও একটু ভিডিও করে নিচ্ছে। আর দেখো হট করে একজনা চলে এলো সামনে, মেয়ে বলছে একটু সরে দাঁড়াও। আর এখানে দেখো আর বৃষ্টি তো পড়েই যাচ্ছে টিপ টিপ করে। বাবিনকে ভিতরে নিয়ে দাঁড়িয়েছিলাম, মানে এত ভিড় দাঁড়ানো যাচ্ছে না, আবার বাইরে এসে দাঁড়াতে হলো। চলো বন্ধুরা, তাহলে এখন অঞ্জলিটা সেরে নিই। অঞ্জলি দিয়ে এখানে খাওয়া দাওয়া দিচ্ছে লুচি তরকারি, যদি পারি এখান থেকে খেয়ে দিয়ে একবারে বাড়িতে যাব। চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকো। এখন অঞ্জলি দেওয়া হবে। আর আমার মেয়ে দেখো উপরে উঠে গেছে, ওখানে ওই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা নিচে দাঁড়িয়ে আছি। বাবিন আমার কোলে রয়েছে। আর বাবিন জানো তো প্রথম থেকে সেই মানে হাত জোর করে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, মানে বাবিন কোলে আছে আর এক হাতে ক্যামেরা করছি, মানে দেখাতে পাচ্ছি না। আর তাও একটুখানি এই যে ভিডিওটা করছি। চলো বন্ধুরা, তাহলে এখন অঞ্জলিটা সেরে নিই, আর পরে আবার আসছি, পরে কথা বলছি। এই দেখো বন্ধুরা, এখন বাড়িতে চলে এসেছি। এখন একটু ফটোশ্যুট হচ্ছে। আর দেখো বাবিন ঠিক করে দাঁড়াতেই চাচ্ছে না, এত দুষ্টুমি করছে, আজকে ফটো তুলতেই চাচ্ছে না। আর দেখো ফটো তুলতে তুলতে একদম ক্লান্ত হয়ে গেছে।
আমার দিকে তাকাও বাবা, ফটো তুলছি।
এখন বই পড়তে ব্যস্ত বাবু, বই নিয়ে বসে পড়েছে। এই দেখো এখন বই পড়বে, আমাকে বলছে পড়িয়ে দিতে। দেখো বই নিয়ে বসে পড়েছে দিদিভাইয়ের হারমোনিয়ামের উপরে। আর এদিকে আমরা একটু ফটোশ্যুট করছি, মেয়ে ফটো তুলে দিচ্ছে আমার জায়ের যাকে আমাকে। চলো বন্ধুরা, তাহলে ওখান থেকেই লুচি তরকারি খেয়ে এসেছি। বাড়িতে আর এবছরে লুচি তরকারি করিনি, প্রত্যেক বছরই খাওয়াই, মানে খুব জানো তো ওখানে গেলে মানে খুব করে ধরে, না খেয়ে আসা যায় না। আর এখানে দেখো আমি একটুখানি ভিডিও করছিলাম, কিন্তু ভয়েস দিতে পারিনি। চলো বন্ধুরা, তাহলে আবার আসছি, পরে কথা বলছি।
এই দেখো বন্ধুরা,
হাই বন্ধুরা,
এই দেখো
তোমাদেরকে একটু হাই
এই দেখো
বন্ধুরা, রাত্রে এখন রেডি
বলে দিলাম। রেডি
আজকে
হয়ে গেছি।
হয়ে রেডি হয়েছি, তোমাদেরকে
আর
মহা
দেখাবো সেটা কি হয়।
ভয়েসটা তো পরেই দিচ্ছি, কারণ
অষ্টমী, আর রেডি হয়ে গেছি,
আর
মানে
সবাই
সবাই রেডি হয়ে দাঁড়িয়ে
আমাদের বাড়ির
রেডি হয়ে গেছে অলরেডি।
আছে, আর
আর
চারিপাশে
আমি এই ফাঁকে
আমাদের
মানে মাইক
তোমাদের সঙ্গে একটু
আজকে
দেওয়া, প্রচণ্ড
কথা বলছি।
সকলে মিলে
আওয়াজ আসছে মাইকের।
আর দেখো রেডি হয়ে গেছি, এখন
পঞ্চমীতে ঠাকুর দেখতে বেরোবো।
দেখো এখন
ঠাকুর দেখতে বেরোবো।
সকলকে জানাই মহাপঞ্চমীর
আর
সাজুগুজু করে রেডি,
অনেক অনেক
বাবিনও রেডি
সবাই রেডি
শুভেচ্ছা এবং
হয়ে আছে।
হয়ে গেছে, বেরিয়ে পড়েছে
অভিনন্দন।
আর
অলরেডি।
চলো বন্ধুরা, তাহলে সাথে থাকো, দেখতে
দেখো, কারণ ভয়েসটা তো
তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি।
থাকো আমরা আজকে
পরে দিচ্ছি, তোমরা
চলো,
মহাভোলার
সকলেই জানো, এখন না
ভাবলাম রেডি হচ্ছি,
পুজো ঘুরে ঘুরে
হলে কপিরাইট ক্লেম চলে
তোমাদেরকে দেখাবো না।
ঘুরে দেখাবো যতটা
আসবে।
চলো তাহলে
পারি। চলো বন্ধুরা,
আর রেডি হয়ে
চলো
সঙ্গে থাকো।
নিয়েছি, এখন বেরিয়ে পড়া যাক।
তাহলে আমাদের সঙ্গে থাকো। আর এখানে বাবিনও রেডি হয়ে গেছে।
এই যে বাবিনও রেডি।
আর দেখো আমরা বেরিয়ে পড়েছি।
এই দেখো বন্ধুরা, বাবিন আগে আগে হাঁটছে, মায়ের হাত ধরে, আর আমি পেছনে।
মায়ের হাত ধরে বাবিন হাঁটছে, আর পিছনে আমি হাঁটছি একটু ভিডিও করছি। আমাদের এখানটা একটু অন্ধকার আছে, তারপরে বনগাঁ পুজোটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যতটা পারবো।
চলো বন্ধুরা, তাহলে সঙ্গে থাকো। আমাদের আবার লাইট আছে। চলো বন্ধুরা, তাহলে আমাদের বনগাঁর এবছরের পুজো তোমাদেরকে যতটা পারবো দেখানোর চেষ্টা করব, তাহলে সঙ্গে থাকো।
তাহলে সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কোলে নাও মারে। এই এই সমস্ত জায়গায় মানুষ থাকবে, আজকে কিছুই হয়নি। এবারে দাঁড়া ওখানে।
এই দেখো বন্ধুরা, এখন বাজে একটা, আর বাবিন দেখো এখন আইসক্রিম খুলছে, দেখেছো? আইসক্রিম খাবে। এই দেখো আমরা বাড়িতে চলে এসেছি। এই রাম, চলো বন্ধুরা তাহলে বাবিনের জামাটা খুলে দেই, না হলে জামাটা এক্ষুনি নষ্ট করে দেবে। চলো চলো চলো, দাঁড়াও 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 দাঁড়াও। বন্ধুরা বাবিনকে আইসক্রিমটা খুলে দিলাম, ও খেতে খেতে ঠাম্মির ঘরে চলে গেছে ঘুমাতে, মানে ওখানেই খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে একদম ঘুমিয়ে পড়বে। আর দেখো আমি এখন ড্রেসটা চেঞ্জ করব। আর দেখ এখন তো অলরেডি একটার বেশি বাজে। আর আজকে কি বলতো একদমই যাওয়াটা ঠিক হয়নি। অন্য অন্যবার জানি না হয়তো ভিতরে ঢুকতে দেয়, অতটা মনে নেই, কিন্তু এবার পঞ্চমীতে বেরিয়ে ভালো করে ভেতরে ঢুকতেই দিচ্ছে না ঠাকুর মণ্ডপের ভেতরে, বাইরে দেখেই বেরিয়ে আসতে হচ্ছে। আর কিছু কিছু তো একদম আটকে দিয়েছে, যেগুলো ভূতের প্যান্ডেল করেছে, মানে ভয়ানক প্যান্ডেলগুলো। ভালো হয়েছে, বাবিন জানি না ভয় পেত কিনা, তার জন্য মানে ভালোই হয়েছে একদিক থেকে, কিন্তু মানে যেটা আশা করে গেছিলাম কিছুই দেখা হয়নি, তার জন্য তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি। আর এখন অনেকটাই ক্লান্ত লাগছে। এখন এই যে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করব, করে ঘুমিয়ে পড়বো। চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে তো আমাদের বনগাঁর পুজো দেখালাম, আর তোমাদেরকে তোমাদের কেমন লাগলো যেটুকুন আমি দেখাতে পেরেছি তোমাদেরকে দেখিয়েছি, শেয়ার করেছি তোমাদের সঙ্গে। চলো বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো আজকের মতন টাটা, বাই বাই।